আজ কত নেতার ঈমান হরণ হচ্ছে। এই যে একটা পূজা সম্পন্ন হলো, আমরা দেখলাম কেউ বলছে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, কেউ বলছে দেবী দুর্গার শক্তি, কেউ বলছে দেবীর বাণী সবার বাণী। কেউ পূজা যেতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, কেউ শুভেচ্ছা জানাচ্ছে। আলেম হয়ে, উপদেষ্টা হয়েও হিন্দু নারীদের নাচ গান অনেকে দেখতেছে। এদের যুক্তিও আছে। এরা বলবে, "হেই বেটা, চিল্লাইস না।" এরা বলবে, ইমান কি এত টুকনু কিছু, কথায় কথায় চলে যাবে? এদের কাছে ব্যাখ্যাও প্রস্তুত। আমরা নিরাপত্তার জন্য গিয়েছিলাম, যদিও নিরাপত্তা দেওয়ার ইচ্ছা থাকলে প্রশাসনের সাথে বৈঠক করলে, কথা বললে, ব্যবস্থা বা অবস্থা জানলেই হতো। তারপর তারা সরজমিনে গিয়ে পূজা মণ্ডপ পরিদর্শন করে তারা নিরাপত্তা দিয়েছে। এখানে শেষ নয়। ইমানি গয়রত যাদের নেই, তারা কখনো ভাববে না এই পূজার মাধ্যমে আমার রব, আমার সৃষ্টিকর্তার সঙ্গে শিরক করা হচ্ছে। একজন মুমিনের অন্তর অনুভব করে তার রব কষ্ট পাচ্ছেন, রাগান্বিত হচ্ছেন, তবু কিভাবে সে ধর্মীয় সম্প্রীতির নামে সেই কাজে শরিক হতে পারে? এটা আমার বোধগম্য নয়। আমি এখনও, বিশ্বাস করেন ভাই, সেই পূজা এক সপ্তাহখানিক চলছে সম্ভবত। ক তারিখ শুরু হয়েছে, ক তারিখ শেষ হয়েছে, সেটাও আমি ভালোভাবে এখনও জানি না। অনেকে শুনলাম যে কালকে প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। আসলে আমি সে খবরটি মূলত রাখি না, কারণ আমি একজন মুসলিম, আমার ধর্ম আমি পালন করব, ওনারা ওনার ধর্ম পালন করবে। আমি সেখানে যাবই বা কেন, আর সেই খোঁজ খবর আমি কেন রাখবো? কারণ আমার উৎসবের সময় তার আগে খোঁজ খবর নিয়েছে কিনা, বা আমার উৎসবের সময় সরকার কোনো অনুদান দিয়েছে কিনা, তাহলে তাদের উৎসবের সময় আমি কেন খোঁজ খবর রাখবো? যার যার ধর্ম যার যে পালন করবে, সেটাই তো, তাই না? এদের অবস্থা এমন হয়েছে যে বর্তমানে আপনার মসজিদে গেলে ইমানদার, মন্দিরে গেলে হিন্দু, এবং গির্জায় গেলে খ্রিস্টান, বৌদ্ধ মন্দিরে গেলে বৌদ্ধ। যেন কোরআনের সূরা বাকারার সেই আয়াতের প্রতিচ্ছবি। যখন তাদের জিজ্ঞাসা করা হয়, তারা বলে, "আমরা ঈমান এনেছি।" কিন্তু আল্লাহ তাআলা বলেন, আসলে এরা ঈমানদার নয়। আসলেই এই পোস্টটা হলো আমাদের নেত্রকোনার কৃতি সন্তান রফিকুল ইসলাম মাদানী, ওনার পেজ থেকে সংগৃহীত। প্রতিটা কথাই আমার সঙ্গে যুক্তিসঙ্গত। আপনার মতামত কি অবশ্যই জানাবেন।